হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ছোট্ট ব্লগ, যেটা আমরা বেড়াতে গিয়েছিলাম নিধিবন রিসর্টে। তো সেখানের ঘোরার কিছুটা মুহূর্ত, কিছুটা সময় তোমাদের কাছে শেয়ার করব। নিধিবন ঢোকার সময় কটা থেকে খোলা থাকে, কটা সময় বন্ধ হয়, পুরোটাই তোমাদেরকে ভিডিওতে বলে দেব। যদি তোমাদের কারোর ইচ্ছা যায় যে তোমরা নিধিবন রিসর্টে ঘুরতে যাবে ফ্যামিলিকে নিয়ে, অবশ্যই যেতে পারো, খুব ভালো একটা জায়গা। আমরা গিয়েছিলাম নিধিবনটা হচ্ছে তোমার বাঁকুড়া জেলার বীরসিংয়ের কাছে, মানে পুরো জঙ্গলের মধ্যেই, জঙ্গল মাঝেতে রাস্তা পড়ছে, পাকা রাস্তা, তার ধারেই পড়বে। খুব ভালো একটা ঘোরার জায়গা, যেখানে ছোট ছোট অনেক রেস্টুরেন্ট, বার, এখানে কিছু মানে ঠাকুরের ইয়ে করা রয়েছে, যেখানে তোমরা পুজো টুজোও দিতে পারবে, বাচ্চাদের ঘোরার জন্য দোলনা, এছাড়া কিছু স্ট্যাচু যেমন হরিণ, জিরাফ, সিংহ, বাঘ, এই স্ট্যাচুগুলো করা রয়েছে। তাছাড়া ওখানে খাবার জন্য কিছু দোকানও পাবে, যেখানে আইসক্রিম চিপস টিপস পাওয়া যাবে, ফাস্টফুডেরও দোকান আছে। তো ওখানে ঘুরতে ঘুরতে রাহি তো এখানে বাঘ দেখে এত খুশি হয়েছিল, ও তো রীতিমতো জেদ করেছিল, মাম্মা আমাকে বাঘের পিঠে চাপিয়ে দাও, আমি বাঘের ওপর চাপবো।
কি করছে? কামড়ে দিচ্ছে? আর হাতটা কামড়ে দিচ্ছে? না, পিঠে চাপতে হবে না, মারবে জরিমানা।
আর ওখানে স্ট্রিক্টলি মানা যে বাঘের ওপর, মানে কোনো স্ট্যাচুর ওপরই কাউকে চাপানো যাবে না।
চলে এসো, চলে এসো, চলো চলো।
তো ওখান থেকে ঘোরার পর ওখান থেকে আমরা যেখানে যাচ্ছিলাম, রাহি তো ওখানে আবার ওখানে আমি যদিও আমি একা ভিডিও করছিলাম বলে পুরো ভিডিওগুলো আমি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কিছু ছোটো ছোটো মোমেন্ট সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটা ছোট্ট মতো জায়গা ছিল, যেখানে কিছু খরগোশ, কিছু মানে পাখি, মোরগ এইরকম টাইপের জিনিস রাখা ছিল।
এই
তো এখানে যে টার্কি মোরগগুলো আছে, আমি যেহেতু নিজে একা ভিডিও শ্যুট করছিলাম, আমি করছিলাম, সেই মুহূর্তে রাখি ওখানে মানে এই যে খাঁচার যে ইয়েগুলো দেখছো, আঙুলের মধ্যে আঙুল ঢুকিয়েছিল।
বাবারে,
আর ওখানে যে টার্কি মোরগ আছে, ও বুঝতে না পেরে ও হয়তো খাবার টাবার কিছু ভেবে রাহির হাতে কামড় দিয়েছিল।
হ্যাঁ।
ও বীভৎস কান্না করছিল, যদিও কিছু হয়নি, রক্ত বেরোয়নি, মানে দাগ হয়েছিল, ও ভয় পেয়েছিল বেশি, যত ওখানে লেগেছে তার থেকে বেশি ভয় পেয়েছিল। খুব কান্না করে শেষমেশ ঠিক করলাম। আর বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাওয়াটা একটা মানে ভীষণই চাপের ব্যাপার। তো আবার একটা না দুটাকে নিয়ে বেরিয়েছিলাম। তারপর ওখান থেকে ঘুরলাম। ওখানে আমরা যদিও গিয়েছিলাম বিকালের দিকে, তাই আমরা খাওয়া দাওয়া কিছু করিনি। আমরা গিয়েছিলাম 5:30টার সময়।
গিয়েছিল বাবারা, ওরা একটু চাটা খেয়েছিল, আমরা একটু আইসক্রিম টাইসক্রিম খেয়েছিলাম। দেন এখানে ছোট্ট মতো একটা সুইমিং পুলের মতো করা আছে। তারপর ওখান থেকে যখন আমরা ফিরছিলাম, ফেরার পথে ওখানে রাহি আর তামিম ওরা দুজনে দোলনায় চেপেছিল, দোলনা দুলছিল। তাও রাহির মন ভরেনি, ফেরার সময় বলছে মাম্মাম পার্কে চলো আমি গড়াবো, কারণ ও স্লাইড করতে ভীষণ পছন্দ করে। তো রিসর্টেও ঘোরা হলেও মানে ওর মনের মতো হয়নি। তারপর এখানে আমরা
আর জুতো ধুতে হবে না।
এখানে একটা শিব ঠাকুর করা আছে, সেখানে রাহি এখানে চোখের জল কিছুতেই নামতে চায়নি, ও তো প্রায় ভিজেই গিয়েছিল, এত জল ঘেটেছে ওখানে। তারপর ওখান থেকে ফিরে এলাম। হ্যাঁ, তোমরা যদি কেউ যেতে চাও অবশ্যই যেতে পারো। ওখানে রিসর্ট খোলা হয় দুপুর 12:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত। তো তোমরা কেউ যদি যেতে চাও অবশ্যই যেতে পারো। টাটা।